অশীতিপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থীর পদ থেকে সরে দাঁড়ানোর পর ডেমোক্রেটদের সম্ভাব্য প্রার্থী হিসেবে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নামই সবার মুখে মুখে। নির্বাচনে কমলার প্রার্থিতা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা না হলেও এক সপ্তাহের ব্যবধানে তার নির্বাচনী প্রচারণা তহবিলে জমা পড়েছে প্রায় বিশ কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় দুই হাজার দুশো পঁয়ত্রিশ কোটি টাকা। বিপুল পরিমাণ এই অর্থের পুরোটাই অনুদান, আর দাতাদের মধ্যে বেশিরভাগই এবারের নির্বাচনে প্রথমবারের মতো কোনো প্রার্থীর তহবিলে অর্থ জমা দিয়েছেন। অনুদান বা সমর্থকদের ইতিবাচক সাড়া পাওয়ার বিষয়টি কমলা হ্যারিস নিজেই জানান মিনেসোটা অঙ্গরাজ্যের একটি অনুষ্ঠানে। ইতোমধ্যে Bill Clinton, Barack Obama, Nancy পেলোসির মতো বড় বড় ডেমোক্রেটিক নেতা কমলা হ্যারিসকে সমর্থন করার কথা জানিয়েছেন। আগস্টে অনলাইনে ভোটের মাধ্যমে নতুন প্রার্থীকে বেছে নেবে ডেমোক্রেটিক পার্টি। এছাড়া সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে, কমলা তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পকে প্রায় ছুঁয়েই ফেলেছেন।